আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একটা গাছ দেখাবো যেটা বাংলাদেশের সবচেয়ে দ্রুত সময় হয়, আর আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে মোটা হয়। আপনারা যারা জারাওয়ান চাষ করেন তাদেরকে বলি যে আপনাদের ঘাস কিন্তু এরকম মোটা হয় না। এই যে দেখুন নিচ থেকে আসলে এরকম এত কিন্তু মোটা হয় না জারাওয়ান, আরও চিকন থাকে। এই গাছটা দেখুন এখন প্রায় পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুটের মতো আছে, তাও কিন্তু সম্পূর্ণ উপর থেকে সম্পূর্ণ অংশ নরম। এই অবস্থার কাটার পরও নরম। আর এটা সবচেয়ে দ্রুত সময় হয়, এটার বলার কারণ হচ্ছে এটা এখনও কিন্তু প্রথমবার আমি লাগিয়েছি, প্রথমবার লাগানোর পরও কিন্তু এখনও দুই মাস সময় হয় নাই, তারপরও কিন্তু সাড়ে পাঁচ ফুটের মতো বেশি হয়ে গেছে। আর এই ঘাসটা কাটার পরে এক মাস পর পর আবার এতটুকু হয়ে যাবে। যে কোনো ঘাস আপনি প্রথমবার লাগালে সময় বেশি লাগে, তারপরও কিন্তু দুই মাস হয় নাই, আর একবার কাটার পরে কিন্তু এক মাসে এতটুকু হয়ে যাবে। তো আমরা যেখান থেকে কেটে এনে লাগাচ্ছি সেই অংশটা কিন্তু এক মাসে ঠিক এরকম হয়ে গেছে। তো এই জন্য বলতেছি যে তাইওয়ান হাইব্রিড ঘাস বাংলাদেশে সবচেয়ে দ্রুত সময়ে হয়ে থাকে। আমাদের কাছে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং আছে। আর ঘাসটা কিন্তু জারার মতোই লম্বা হয়, কিন্তু মোটা হয় অনেক বেশি, জারার থেকে মোটা হয় এবং দ্রুত সময়ে কাটা যায়। যারা কিন্তু চিকন চিকন থাকে। আর এই কাটিংগুলো গাছটার মোটা কতটুকু দেখুন তো, একদম অধিক পরিমাণ মোটা হয়ে থাকে এই ঘাসটা। যারা দুইটা ঘাস একসাথে করলে যতটুকু হয়, তাইওয়ান হাইব্রিড একটাতেই অতটুকু হয়ে যায়। আর এটার ফলনও কিন্তু ভালো মাশাআল্লাহ, দ্রুত সময় যারা দ্রুত কাটা যায়, জারার থেকেও দ্রুত কাটা যায় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা। তো আপনারা যারা নতুন নতুন ঘাস চাষ করতে চান আপনারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করেন, বা যারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার চাষ করছেন, একটু সময়ে বেশি লাগে স্মার্ট নেপিয়ার ঘাসটা, তো দ্রুত সময়ে চাষ করতে চান তারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা চাষ করতে পারেন। মাশাআল্লাহ এটা খুব ভালো ফলন পেয়েছি, অল্প সময় অল্প সময় ভালো ফলন পাওয়া যায়। এই যে অল্প সময় ফলনের জন্য যারা বীজ লাগান, আসলে এই যে বীজের মতো কিন্তু এটাও অল্প দিনে ফলন হয়, কিন্তু এটা দীর্ঘমেয়াদী, চার পাঁচ বছর খাওয়ানো যাবে। আর একটা বীজ লাগালে কিন্তু ওটা দুই তিন মাস পর কিন্তু বীজটা শেষ হয়ে যায়। এটা চার পাঁচ বছর পর্যন্ত আপনি খাওয়াতে পারবেন এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা। এজন্য মূলত এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা ভালো, অল্প সময় এবং দ্রুত কাটা যায়। তো সেই হিসেবে আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। তো ঘাসের কাটিং প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।